আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের ডিজিটাল প্রযুক্তি বার্ষিক পরীক্ষার সিলেবাস সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকো এবং সাবস্ক্রাইব করে না থাকো, তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। ষষ্ঠ শ্রেণীর বার্ষিক পরীক্ষার জন্য পাঠ্যক্রম অথবা সিলেবাস। অভিজ্ঞতা নং তিন। অভিজ্ঞতার শিরোনাম হচ্ছে আমাদের বিদ্যালয় পত্রিকা, পৃষ্ঠা নাম্বার তেইশ থেকে আটত্রিশ পৃষ্ঠা পর্যন্ত। অভিজ্ঞতা চার, তথ্য ঝুঁকি মোকাবেলায় মানববন্ধন, পৃষ্ঠা নম্বর হচ্ছে উনচল্লিশ থেকে ছাপ্পান্ন। অভিজ্ঞতা নং পাঁচ, অভিজ্ঞতার শিরোনাম হচ্ছে বন্ধুর সাথে ভ্রমণ পরিকল্পনা, পৃষ্ঠা নম্বর সাতান্ন থেকে পঁচাত্তর পৃষ্ঠা পর্যন্ত। অভিজ্ঞতা নং ছয়, অভিজ্ঞতার শিরোনাম হচ্ছে শিখনের জন্য নেটওয়ার্কিং, পৃষ্ঠা নং হচ্ছে ছিয়াত্তর থেকে আটানব্বই। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের ডিজিটাল প্রযুক্তির সিলেবাস। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকো এবং সাবস্ক্রাইব করে না থাকো, তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। সবগুলো বইয়ের সিলেবাস পেতে চ্যানেলটির প্লেলিস্ট চেক করো। ধন্যবাদ।